আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ফজরের নামাজ আদায় করে সাহাবায়ে কেরামের দিকে মুখ করলেন। করার পরে বয়ান শুরু করবে। কি শুরু করবে? দুইটা সময় আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেন। একটা হলো ফজরের সময় আর একটা হলো আসরের সময়। আল্লাহর নবী যখন বয়ান শুরু করবে, এমন সময় একজন সাহাবী দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীকে সালাম দিলেন। বলেন তো দেখি, আল্লাহর নবী যখন ওয়াজ শুরু করবেন এই সময় সালাম দেওয়াটা আদবি না বেয়াদবি? কি বেয়াদবি? আমি এখন ওয়াজ করতেছি, মাঝখান থেকে যদি একজন দাঁড়ায় বলে হুজুর আসসালামু আলাইকুম, এটা কি বেয়াদবি না? আমি তো সালাম দিয়েই শুরু করছি, ঠিক কিনা বলেন? তো আল্লাহ নবী যখন সালাম, আল্লাহ নবীকে যখন সালাম দিলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তখন আল্লাহর নবী মাথাটা উঁচু করে দেখলেন যে ব্যক্তিটা সালাম দিছে ওই ব্যক্তি আর কেউ না, ওনার জামাতা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। এখন জামাই যদি দোষ করে, শ্বশুররা কিন্তু একটু ঢাকার চেষ্টা করে, ঠিক কিনা বলে? এখন আল্লাহর নবী দেখলেন আমার জামাই আমাকে সালাম দিছে, এখন আমি কি করব? এমন সময় বলতেছে, হে ওসমান গনি, তোমার তুমি আমাকে সালাম দিলা কেন, তোমার কি অভিযোগ? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন দেখছি আমি কিছুই বলি নাই। কয়দিন দেখছে? কথা বোঝা যাচ্ছে? দুই দিন দেখেছি আমি কিছুই বলি নাই। তিন দিন দেখছি, এই তিন দিনের দিন আমি আর ঠিক থাকতে পারলাম না। আমার একটা অভিযোগ আছে। অভিযোগটা কার বিরুদ্ধে? বলতেছে আপনার প্রিয় সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে। কি অভিযোগ? আল্লাহর নবী আপনি যখন ফজরের নামাজ আদায় করেন, ফজরের নামাজ আদায় করার পর আপনার প্রিয় সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করতে না করতে বাড়ির দিকে দৌড় মারে। কোথায় দৌড় মারে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মনে হয় তালহার কাছে মসজিদের চাইতে বাড়ির দাম বড় বেশি। কিসের দাম বেশি? বাড়ির দাম বেশি।
আল্লাহর নবী ওসমান গনির কথা শুনে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকশন করেন নাই। আল্লাহর নবী বলতেছে, ও আমার সাহাবী, তুমি যার বিরুদ্ধে অভিযোগ করেছো ও হলো সাত নাম্বার, আর তুমি হইলা চার নাম্বার। কয় নাম্বার? কিসের দিকে চার নাম্বার? জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবী, তার ভিতরে চার নাম্বার হলো ওসমান গনি, আর সাত নাম্বার হলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী কি করলেন? অভিযোগ যেহেতু দিয়েছে প্রধানমন্ত্রীর কাছে, তাহলে কি করবে? তদন্ত করার দরকার, ঠিক কিনা বলেন? কি করার দরকার? আজকে তো আমাদের সমাজে তদন্ত নাই, ঠিক কিনা বলেন? অভিযোগ দিলেই অ্যাকশন, ঠিক কিনা বলেন? অভিযোগ দিলেই অ্যাকশন, দেখার টাইম নাই, শোনার টাইম নাই, তদন্ত করার টাইম নাই। কারণ এরা হলো ইহুদি নাসারাদের মানে চালে তারা চলতেছে, কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ নবী কি করলেন? বলতেছে তাহলে তদন্ত করার দরকার। আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে আমরা আপনার সাথে যেতে চাই। ছেলেপেলেদের একটু বড়রা ই করেন, কেউ যেন কথা না বলে। এমন সময় সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেন তাহলে আমরা যেতে রাজি আছি। সাহাবায়ে কেরামদের নিয়ে আল্লাহ নবী রওনা হলেন। তালহার বাড়ির সামনে গেলেন, যায়া আদবের সহিত আল্লাহর নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়িতে সালাম দেওয়াটা আদব আছে কিনা বলেন তো দেখি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে তালহা বাড়ির ভিতরে আসো, হে তালহা বাড়ির ভিতরে আসো। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয়বার বললেন, তালহা আসো। ভিতর থেকে আওয়াজ ভেসে আসলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তৃতীয়বার বললেন, তালহা বাড়িতে আসো। আবার আওয়াজ ভেসে আসলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এমন সময় তালহা যখন ঘরের দরজা খোলে না, ওই ঘরের ভিতর থেকে দরজা আটকানো, দরজা খুলতেছে না। এমন সময় ওই সাহাবীদের ভিতরে একজন গরম সাহাবী ছিল, নাম কি বলেন তো দেখি, নাম কি?
হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তালহা বড় বেয়াদব হয়ে গেছে, কারণ আপনি রহমাতাল লিল আলামিন আসিয়া তালহার বাড়িতে ডাকতেছেন, তালহা দরজা খুলতেছে না, তালহা বড় বেয়াদব হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, হ্যাঁ ওমর, সাবধান, চুপ হয়ে যাও, তদন্ত করার আগে কোনো কথা বলা যাবে না। তালহা কি জন্য দরজা খুলতেছে না? আমাদের নেতা হলে কি করলেন বলেন তো? যতগুলো সেনাপতি নিয়ে গেছে, বললেন ভাঙ দরজা, আমি প্রধানমন্ত্রী আসছি, আমি এমপি আসছি, আমি মন্ত্রী আসছি, আমি চেয়ারম্যান সাহেব আসছি, আসার পর ডাকতেছে দরজা খুলতেছে না, ভাঙ দরজা। ঠিক কিনা বলেন? যদি নেতা হিসেবে, আদর্শ হিসেবে একজনকে মানতে হয়, তাকে মানতে হয় বলেন তো দেখি, রহমাতাল লিল আলামিনকে মানতে হয়। এমন সময় বুঝতে পারলেন ওমর, আমি যদি এখানে থাকি তাহলে আমার মুখ দিয়ে অনেক কথা বের হয়ে যেতে পারে, আল্লাহ নবীর সামনে বেয়াদবি হতে পারে। এই কথা মনে করে ওমর ওখান থেকে চলে গেল। বাড়ির আশেপাশে ঘুরতেছে ওমর। এমন সময় আল্লাহ নবী ডাকলেন, তালহা বাড়িতে আসো। এমন সময় ওমর যখন বাড়ির পিছনে যায়, যাওয়ার পরে বাড়ির প্রাচীরের ফাটল দিয়ে লক্ষ্য করে দেখে বাড়ির ভিতরে একটা খোঁটার সঙ্গে পাঁচ বছরের একটা শিশু সন্তানকে গরু ছাগলের মতো বাঁধিয়া রাখছে। ওই সন্তান শুধু বলতেছে বাবা বাবা বলে কাঁদতেছে। এমন সময় তালহা যখন দরজা খুলেছে, হযরত ওমর আবার দৌড় দিয়েছে, আল্লাহ নবীর কদম মোবারক ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তালহার বিরুদ্ধে আমার আরেকটা অভিযোগ আছে। কি আছে? আরেকটা কদম ধরে বলতেছে, আল্লাহ নবী আপনার কদমের ধুলার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনার কদমের পায়ের ধুলার চরণে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তালহার বিরুদ্ধে আমার আরেকটা অভিযোগ আছে। সাহাবায়ে কেরাম বললেন, তোমার আবার কি অভিযোগ? এমন সময় আল্লাহর নবী দো জাহানের বাদশা তালহাকে ডাক দিয়ে বললেন, তালহা, তোমার বিরুদ্ধে প্রথম নাম্বার অভিযোগ হযরত ওসমান গনি করেছে। কে করেছে? ওসমান গনি করেছে।
তুমি নাকি ফজরের নামাজ আদায় করার পর আমি যখন সালাম ফিরাই তুমি নাকি মসজিদ থেকে বাড়ির ভিতরে দৌড় মারো, তোমার কি মসজিদের চাইতে বাড়ির দাম বেশি? এমন সময় তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেন মসজিদ থেকে বাড়িতে দৌড় মারি জানেননি? কেন দৌড় মারো? আল্লাহর নবীকে তালহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এত গরিব, আমার ঘরের ভিতরে স্বামী স্ত্রী মিলে একটা মাত্র পোশাক। কয়টা পোশাক? একটা মাত্র পোশাক। বাড়ির ভিতরে আমি একটা গর্ত খুঁড়েছি, আমি যখন ফজরের নামাজ আদায় করতে যাই আমার স্ত্রীকে যেমন তেমন একটা পোশাক পরাইয়া গর্তের ভিতরে ঢুকাইয়া দিয়া আমি ওই ভালো পোশাকটা পরে নামাজ আদায় করতে যাই। আবার যখন নামাজ শেষ হয়ে যায়, ওই নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে আসি আমার স্ত্রীকে গর্ত থেকে উঠাইয়া আমি যেমন তেমন পোশাক পরে আমার পোশাকটা খুলে আমার স্ত্রীকে পরাই। আমার স্ত্রী যখন নামাজের ভিতরে দাঁড়াইয়া আল্লাহর সেজদায় পড়ে কান্দে, এমন সময় আপনি এসে বলতেছেন তালহা বাড়িতে আসো। প্রথম নাম্বার ডাক যখন দিয়েছেন, আমার ইমান বলতেছে রহমতের নবী ডাকতেছে, দরজা খুলে দাও। কিন্তু আমি দরজা খুলতে যাব ওই পরিবেশটা আমার ছিল না। আমি সাধারণ একটা পোশাক পরেছিলাম, দরজা খোলার মতো সাহস আমার হলো না। এমন সময় আমার স্ত্রী যখন নামাজ শেষ করিয়া যখন গর্তের ভিতরে যায়, তখন আসিয়া ওই পোশাকটা পরে আমি আবার আপনার সাথে দেখা করি। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তালহার বিরুদ্ধে আমার অভিযোগ এইটা বুঝলাম, কিন্তু ছোট্ট একটা সন্তানকে বাড়ির ভিতরে খোটার সাথে গরু ছাগলের মতো বাঁধিয়া রাখছে, ব্যাপার কি? আল্লাহ নবী এই কথা যখন শুনলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ছিল দাঁড়ানো, সঙ্গে সঙ্গে জমিনের ভিতরে বসে গেলেন। বলেন আল্লাহু আকবার। হে তালহা, কামটা করলা কি? আমি নবীর হাদিস কি তুমি জানো না? ছোটদেরকে স্নেহ করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে। আমি নবী ছোটদেরকে অনেক ভালোবাসি। আমি রহমতের নবী যখন সেজদার ভিতরে যাই, আমার ছোট্ট নাতি হোসাইন আমার পিঠের উপরে যখন চড়ে, বলে চল ঘোড়া চল ঘোড়া চল, এমন সময় আমি যখন আমার নাতিকে সরাইয়া দিতে যাই, আমার আল্লাহ ডাক দেয়া বলে, ও আমার বন্ধু, আপনার নাতিকে পিঠের উপর থেকে সরাবেন না, কারণ আপনার নাতি আপনার পিঠের উপর উঠেছে, এটা আপনার কাছে ভালো লাগে না, আমি আল্লাহর কাছে ভালো লেগেছে। বলেন সুবহানাল্লাহ। আর ওই ছোট্ট বাচ্চাকে তুমি কেন বাঁধিয়া রাখছো তালহা? এমন সময় তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদে যখন azan হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আমার ইমানটা বলে মসজিদে যায়, কিন্তু ছোট্ট সন্তান একেও যখন আমি কাঁধে করে নিয়ে যেতে চাইলাম, এমন সময় আপনি বলেছেন সাত বছরের আগে ছোট বাচ্চাদেরকে নামাজের জন্য ট্রেনিং দাও, আর দশ বছর বয়স হলে নামাজের জন্য তাগিদ দাও। বলেন সুবহানাল্লাহ। আমার ছোট্ট সন্তানের বয়স পাঁচ বছর, এই জন্য আমি মসজিদে নিয়ে যাই না। এই জন্য কি জন্য তুমি বেঁধে রেখেছ? আল্লাহর নবী, আমার বাড়ির সামনে একটা ইহুদির খেজুর গাছ, আমি যখন মসজিদে নামাজ আদায় করতে যাই, আমার বাড়ির চুলাতে আগুন জ্বলে না, আমার সন্তান ক্ষুধার তাড়নায় কান্না করে। আমি যখন নামাজ আদায় করতে যাই, আমার ছোট্ট সন্তান ইহুদির গাছের খেজুরগুলো পেকেছে, ওই খেজুরগুলো জমিনের ভিতরে পড়ছে, আর আমার ছোট্ট সন্তান যদি ইহুদির গাছের খেজুর খুঁটে খায়, আমি মুসলমান হয়ে তো সহ্য করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, ইহুদির গাছ সামনে, ওই ইহুদির গাছের খেজুর খেতে দেবে না মুসলমান হয়ে। আর আমরা তো যা ইচ্ছা তাই খাই, ঠিক কিনা বলেন? হারাম হালাল দেখি না, ঠিক কিনা? যা পাই তাই খাই। আল্লাহ নবী বলেছেন, এক লোকমা খাবার যদি হারাম ভিতরে প্রবেশ করে চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হয় না। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ নবী ওসমানকে ডেকে বলে, ওসমান, তুমি যার বিরুদ্ধে অভিযোগ করেছ তোমার অভিযোগের সঠিক বিচার কি তুমি পেয়েছ? হযরত ওসমান কান্দা করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আগে জানতাম তালহার এত কষ্ট হয়, আমি কখনোই তার বিরুদ্ধে অভিযোগ করতাম না। আল্লাহ নবী বলে, ও ওসমান গনি, তুমি যদি অভিযোগ না করতা আমি নবীও তদন্ত করতে পারতাম না। কথা বলে ঠিক না ব্যাঠিক? কি করা যায়? ও ওসমান গনি, তুমি এই গাছটা আমার তালহার সন্তানের জন্য কিনে দাও। বলেন সুবহানাল্লাহ। ইহুদির কাছে প্রস্তাব দেওয়া হলো, ইহুদি এই গাছটা কিনতে চাই, তুমি কত টাকা চাও?
এমন সময় ইহুদি বলতেছে, ওসমান গনি, আমি কোনো টাকা চাই না, কিন্তু তোমার যে মদিনা শহরের ভিতরে সবচাইতে বড় খেজুরের বাগান আছে, ওই বাগানটা আমি চাই। বলেন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ নবী বলতেছে, একটা গাছের বিনিময়ে এত বড় একটা খেজুরের বাগান চাই, তুমি কি করতে চাও? এমন সময় ওসমান গনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামান্য একটা খেজুরের বাগান চাইছে, আমাকে যদি বলতো ওসমান গনি এই গাছের বিনিময়ে তোমার জীবনটা আমি চাই, আমি ওসমান গনি হাসতে হাসতে জীবন দিয়ে দিতাম। বলেন সুবহানাল্লাহ। কারণ নবীজির ভালোবাসা হলো ঈমান। নবীজির ভালোবাসা কি? গাছটা দিয়েছে কার মহাব্বতে? বলেন, কথা বলছেন না, কার মহাব্বতে? নবীর মহাব্বতে। কার মহাব্বতে? নবীর মহাব্বতে গাছটা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের জন্য ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কিনে দিয়েছে। এইটা ছিল সাহাবীদের ঈমান। কত কষ্ট করেছে, একটা পোশাক দিয়া স্বামী স্ত্রী নামাজ আদায় করছে। আর আমাদের রঙে রঙের পোশাক, ঠিক কিনা বলেন? কিসের পোশাক? কথা বলে, কিসের পোশাক? রঙে রঙের পোশাক। কত রঙের পোশাক দিয়ে আমরা এই দুনিয়াটা সাজাইছি, কথা বলে ঠিক না ঠিক?